আমি বলেছি ওদের নাম দিছি আল্লাহওয়ালা ড্যান্সার। কি ড্যান্সার? মানে বোরকা একজনের বলছে যে ভাত খাবি না মুড়ি খাবি, তা বলছে ভাত খাই তারপর মুড়ি খাবো। তার মানে একটাও ছাড়বে। ওর বলা হলো পর্দা করবা না টিকটক করবা, বলছে বোরকা পরি টিকটক করবো। বোঝা গেল তো? এ সত্যি বলছি না মিথ্যা বলছি? আর যুবকদের অবস্থাও তো এখন তো বেকায়দা অবস্থা। আমার যুবকেরা, তরুণেরা, কিশোরেরা, আর সেই সাথে মা বোনেরা, আগে যারা খারাপ কাজ করতো লিপস্টিক দিয়ে, নখ পালিশ দিয়ে, তারপরে মেকআপ টিকআপ করে, এখন সব বাদ দিয়েছে, এখন বুরকা পরি খারাপ কাজ করে। ঠিক না বেঠে? আগে টিকটক ভিডিও করতো রেল রোডে যেয়ে, তারপরে গদখালিতে যেয়ে, ওরা সব বুরকা ছাড়া, আর এখন সব বুরকাওয়ালা। আমি বলেছি ওদের নাম দিছি আল্লাহওয়ালা ড্যান্সার। কি ড্যান্সার? মানে বোরকা একজনের বলছে যে ভাত খাবি না মুড়ি খাবি, তা বলছে ভাত খাই তারপর মুড়ি খাবো। তার মানে একটাও ছাড়বে। ওর বলা হলো পর্দা করবা না টিকটক করবা, বলছে বোরকা পরি টিকটক করবো। বোঝা গেল তো? এ সত্যি বলছি না মিথ্যা বলছি? আর যুবকদের অবস্থাও তো বলো, আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে সভাপতি বলতে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি? ঠিক না বেটে? বুড়ো দাঁড়িয়ে গেছে, ওর কয় বাবু তুমি খাইয়েছ না? ও খাইনি, ও ফিডার খাবে। এই বুড়ো দাঁড়িয়ে বলে না, বলে না কত বড় খারাপ। ঠিক না বেটে? আগের সময় এই কথা কেন বলেছি? আগের সময় যদি কোনোভাবে সভাপতি মনে করেন একটা চিঠি লিখে একজনের কাছে দেবে, তা দিয়েছে ওর ভাতিজির কাছে, ও যে এসে মেয়ের না দিয়ে ওর মার কাছ দিয়ে ফেলাইছে। এর জন্য সভাপতি এলাকা ছাড়ি দিয়ে ঢাকা গার্মেন্টসে যে কাজ করেছে, এরকম ঘটনা আছে না নাই? যে চিঠি ধরা খেয়ে গেছে আর গ্রামে থাকা যাবে না। সত্যি বলছি তো? আগের সময় এটা সত্যি কিনা ভাই বলেন? আমার ভাইজান তো কথা কচ্ছেন, কথা কচ্ছেন না কেন? ভাইয়ের সাথে এর আগে দেখা হয়েছে না একবার? তো আগের সময় প্রেম করিয়ে খালি শুধু চিঠিটা ধরা খেয়েছে, এই ভয়ে এলাকা ছাড়ি ঢাকা গার্মেন্টসে যে কাজ করি বরিশালের একটা মেয়ে বিয়ে করে বাড়িয়ে গেছে। এরকম আছে না না? আর এখন কি যুগ জামানা পড়েছে। হ্যাঁ, মার সামনে জিজ্ঞেস করে, হ্যাঁ বাবু তুমি ঠিক মতো খেয়ে নিও। হ্যাঁ, আরে বাবা, বাবু ঠিক মতো, ও বাবু খাতি পারে তুই যে গালে তুলে দে।
আগের সময় মাইন্ড করা যাবে না, ও আপনার বয়স পার হয়ে গেছে, এখনো শুনে লাভ নেই। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। নতুন করে হয়েছে চালু এ আবার কোন ট্রেন্ড। আমাদের রনি ভাই মাহফিলের অন্যতম উদ্যোক্তা না, ওনার সাথে গদখালিতে দেখা, মোটরসাইকেলের পিছনে দেখি বুরকা পরা একজন রয়েছে। আর এখন তো মোটরসাইকেলে শয়তানি কায়দায়, পিছনের সিট এত উঁচু যে পড়লি পরে আপনি ঘাড়ের পর, হ্যাঁ হ্যাঁ ডেলি পড়া লাগবে না লাগবে না। আমি বলেছি এই মোটরসাইকেলে এখন ভাতিজাদের পিছনে চাষিরা ওটা জায়েজ নেই, ঠিক না বে ঠিক? কারণ চাষিরা উঠলে হ্যাঁ এমনি। আর এখন তো আবার দুই পাশে পা দিয়ে বসছে, তাহলে এবার যা হওয়ার বোঝেন বেকায়দা না। তো এই জন্যই ওই মোটরসাইকেল গুলো ড্রাইভারের থেকে সিট উপরে ওর ঘাড়ের পরে পড়তে হয়, না জানি আরো কত উপরে চলবে আল্লাহ সে ভালো জানে। তো এই মোটর সাইকেলের পিছনে বসে রয়েছে রনি ভাইয়ের পিছনে বুরকা পরা। আমি বললাম রনি ভাই ভাবি নাকি? তা বলছে না। আমি বলছি তাহলে কি দা পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করে পারা যায়? এরকম পরিচয় করায় না করায় না। নতুন করে হইছে চালু এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ে। ঠিক না বেঠে? এমন সন্তান, এমন ছেলে, এমন মেয়ে বানিয়া বাহু নাই। এখানে আছে রোগ, এখানে তো থাকার কথা, কারণ আমি যশোরের মানুষ, আমি তো চিনি।
আর এই জন্য লজ্জা দিয়ে কত রকম কত কথা বলি, এরপরেও লজ্জা হয় না, এমন আছে না নাই? যত যাই বলেন ওদের লজ্জা হবে না। কেন লজ্জা হবে না? লজ্জা যেন আজকাল সব উপরে উঠে গেছে, আর নিচের দিকে যা হয় হোক। আমাদের মাহমুদুল হাসান জিহাদি সুন্দর এক মোটরসাইকেলে ওয়াজ করে, তখন বক্তারা মোটরসাইকেলে ওয়াজ করতে মনে আছে না নাই? আমার আব্বাও ছিলেন একজন বক্তা মানুষ, তিনি ওয়াজ করে বেরিয়েছেন। যখন বাবার গানটা গেয়েছি তখন বাবার একটা স্মৃতি মনে পড়ে গিয়েছিল। আমার মা অসুস্থ ছিলেন একটা মাস, অসুস্থ থাকার কারণে নিজে রোজা রাখতে পারেন নাই। আমি রোজা রাখার বয়স ছিল আমার 10 থেকে 12 বছর। আমার বাবা আমাকে প্রতিদিন সাহরির সময় উঠতেন, তারপরে আমাকে উঠাতেন, উঠে আমাকে রান্নাঘরে নিয়ে যেতেন, নিজের হাত দিয়ে পান্তা ভাত বেড়ে দিতেন। আব্বা খাইতেন, আমি খাইতাম। আমি এবং আমার আব্বা একটা মাস বাবা বেড়ে দিয়েছেন, আমি খেয়েছি, রোজা রেখেছি। সেই রোজার মাস আবার আসতে গেল, আবার সেহরি করব, আবার তারাবি পড়ব, কিন্তু ওই বাবার হাতের সেহরি আর করা হবে না, ওই বাবার সাথে আর তারাবি পড়া হবে না। আমার বাবা রমজানে তারাবি পড়াতেন, তারাবি পড়াতে যে মাইকে ওয়াজ করতেন 30টা দিন। তারাবি শুরু হওয়ার আগে মাইকে ওয়াজ করতেন, আজানের পর থেকে জামাত শুরু হওয়ার আগ পর্যন্ত। আজকে 22টা বছর হয়ে গেল, চারিদিকে 22টা বছর, 22টা বছর ধরে রমজান এসেছে আর রমজান গিয়েছে, কিন্তু ওই বাবার কণ্ঠটার কোনো মাইকে শুনলাম না। ও আমার ভাইয়েরা, এইভাবে একদিন আমরা চলে যাব, আপনারা চলে যাবেন। সুতরাং রমজান মাস যেটা আমাদের, তাও নসিবে পাবো কি পাবো না তার কোনো নিশ্চয়তা আছে নাকি? কিছুক্ষণ আগে চেয়ারম্যান আসলেন, চেয়ারম্যান সাহেব বললেন ওনার এক আত্মীয় অ্যাক্সিডেন্ট করেছেন, হয়তো যশোর সদর ভর্তি নেয় নাই, বলেছে ঢাকায় নিয়ে যেতে হবে। ঢাকায় নিয়ে যাওয়ার পথে ইন্তেকাল করেছেন। যে মানুষটা এখন পর্যন্ত জানতেন না যে আজকেই তার জীবনের শেষ দিন হয়ে যাচ্ছে, ঠিক না ঠিক? রঙ্গরসের দিন ছিল আমার একদিন, 12 ঘন্টা বেলায় আমার সন্ধ্যা হইল, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো, পাখি উড়ে যাওয়ার বুঝি সময় হলো। যদি বয়স হয় তাহলে তো বুঝতে পারবেন দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, চোখটা ঘোলা হয়ে গেছে, হাঁটতে কষ্ট হয়, সোজা মানুষটা কুজা হয়ে গেছেন, শরীরটা চলে না, বুঝতে কিন্তু এই আঙ্কেলে কি বোঝার কোন সুযোগ আছে? না, সুযোগ নাই। জানি না কোন দিন কোনখানে কোন বিপদে কোন মুসিবতে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া লাগবে, কেউ গ্যারান্টি দিতে পারে না। সুতরাং আল্লাহর জন্য পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই? আমার আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমার আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে আমি আল্লাহ সম্বন্ধে উদাসীন করে দিল, ভুলিয়ে দিল, অস্বীকারী বানিয়ে দিল, আমার সাথে কুফরি কেন করো? অথচ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো প্রাণ ছিল না, তোমাদের জীবন ছিল না। আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? ফেরা লাগবে না, লাগবে না? আল্লাহর কাছে যদি যেতে হয়, আল্লাহর কাছে যদি দাঁড়াইতে হয়, তাইলে প্রস্তুত হওয়ার দরকার আছে না নাই? সূরা আল ইমরানে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, ও ঈমানদারেরা, তোমরা একটু শুনে নাও, যারা ঈমানের দাবিদার তোমাদেরকে বলি, আল্লাহকে ভয় করো যেমন তাকে ভয় করা উচিত, আর ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ পর্যন্ত না পূর্ণ মুসলমান হতে। মুসলমান শব্দের অর্থ কি বলেন? আত্মসমর্পণ করা। হাইরে মুসলমান, অনেক মুসলমান আছে কালেমা তৈয়বাতে পড়তে পারে না। বললাম যে কালেমা তৈয়বা পড়েন তো, বলছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মানে ওর কাছে এত বিপদ হয়ে দাঁড়িয়েছে, ওই বাসের মধ্যে দেখবেন এই দোয়াটা বাসের মধ্যে লেখা থাকে না, থাকে না? মানে যার যেটা দরকার সে সেখানে সেটা লিখে রেখেছে। বাসের মধ্যে কোনো সিট নেই, তারপরেও হেল্পার দেখে, কয় ভাই সিট ভরা, খালি উঠাইতেই থাকে। আর ওখানে লেখা আছে নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসে। মানে ওর এই আয়াতটার দরকার, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের পছন্দ করে। এটা বাসে লেখা আছে না নাই? ওর জন্য দরকার, এটা লিখেছে। আবার কিছু লোক আছে যা লিখেছে তার সাথে তার আমল নেই। যেমন বাসের পিছনে লেখা নামাজ কায়েম করুন। ওই বাসে যদি জিজ্ঞেস বলেন যে ভাই মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, একটু ব্রেক দেন নামাজ পড়ে নি, কয় হুজুর এত নামাজ পড়া তোর কেন আপনার? ও আবার লিখে দিয়েছে কি নামাজ কায়েম করুন। দেখবেন টিরাকে লেখা আছে গাছ লাগান পরিবেশ বাঁচান, আর ওর টিরাকে পৃথিবীর গাছগুলো কেটে সব সাজাইছে। ঠিক না বেঠে?
খেয়াল করেছেন আপনারা? যত সব আরে লেখাগুলো সব লেখে নিজেরা মানবে না, অন্যরা যেন মানে। তো এই দেখে এক বুড়ো চাচা উনি বাসে উঠে ওনার স্ত্রীর দড়িতে কোলের মধ্যে নিয়ে বসে আছে। তো অন্য যারা ইয়াং পোলাপান ওরা দেখে ওদের লজ্জা করতেছে, বুড়ো মানুষ এই বয়সে দাঁত পড়ে গেলে তার বুড়ির ওখানে বসায় রেখেছে কেন? তো এই দেখে আবার আমাকে সভাপতি তো বয়স হয়েছে, সভাপতি বলছে এই মুরব্বী তোমার কি কোনো আক্কেল বোধ নেই নাকি? তা বলছে কেন কি হয়েছে? কি হয়েছে মানে তুমি ওর নিয়ে কবে নিয়ে বসে রয়েছে, একটু সাইডে রাখা যাচ্ছে না? তো আর বলছে চাচা তুমি মনে হয় লেখাপড়া টোড়া জানো না। বলছে কেন? বলছে বাসে কি লেখা রয়েছে ওখানে যে নিজের মাল নিজে সাবধানে রাখুন। তাহলে সাবধানে না রেখে তো তোমার কাছে সাইডে দেবো নাকি? পাকানো পাইছাও। তো এই জন্য কিছু লোক অন্তত শুনে বুঝে আমল করে। যাই হোক, যে উদাহরণটা দিচ্ছিলাম যে লজ্জা যে দেব, লজ্জার আজ অবস্থা কি হয়েছে। মাহমুদুল হাসান জিহাদি মাহফিল করে যাচ্ছে, যাওয়ার পথে দেখে রাস্তার তেমাত নাই, তেমাত না তো বোঝেন, ত্রিমোহনী, তিন রাস্তার মাথায় একজন টয়লেট করতেছে। তো এর একটু লজ্জা দেওয়ার জন্য মোটরসাইকেলের হেডলাইট ঘুরায় ধরিছে, যাতে ও লজ্জা পেয়ে আর জীবনে এই কাজ না করে। ও মোটরসাইকেলের হেডলাইট ঘুরায় ধরিস বলে ও লজ্জা পেয়ে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে। তাহলে লজ্জা পাওয়ার সিস্টেমটা বুঝতে পারছেন? এত লজ্জা পেয়েছে যে মুখ ঢেকে তো আল্লাহর ওলি বসে আছে, যে নিচে যায় ও যেন উপরে কেউ না দেখতে পায়। তা আজকে অবস্থা সেইটা, বুরখা পরেছে কিন্তু ইমান আমল শেষ। ঠিক না বেঠে? মাথায় টুপি মুখে দাড়ি কিন্তু ইমান নাই। বাহ্যিক ভাবে দেখা যায় অনেক বড় পরহেজগার, আসলে পরহেজগারি তার ধারের কাছেও নাই। এরকম আছে না নাই? আজকে সব নিচে দিয়ে শেষ হয়ে যাচ্ছে। এই জন্যে আমি বলি যারা টিকটক করবি তোকে দোয়াই লাগে অন্তত বুরকা পরি বুরকাটা কলুষিত করিস নি। তোরা বুরকা ছাড়াই টিকটক কর, আর তোকে দেখি যেন তোদের মা বাপ ভাই বোন চিনতে পারে, কারণ বুরকা পরি করে যাতে কেউ না চিনতে পারে। কি বুদ্ধি আছে না নাই? বুদ্ধি আছে না? এই জন্যে এই সমাজকে পরিবর্তন করতে হলে কোরআনের আইনের দরকার আছে না নাই? কোরআনের আইন যদি কায়েম হয়ে যায়, চোর চুরি করলে যেমন তার শাস্তি কবজি কেটে দিতে হবে, তেমনি যদি কেউ জেনা করে ধর্ষণ করে তার শাস্তি কি? মাজা পর্যন্ত গেড়ে দিয়ে ইট পাথর মেরে সঙ্গে সার করতে হবে। এই আইন যদি কায়েম থাকতো তাহলে লাইলাতুল ফেব্রুয়ারিতে ওই গদখালিতে এত ভিড় হইতো না। ঠিক না বেঠে? কিন্তু আমাদের সমস্যা অন্য জায়গায়। আমাদের সমস্যা হলো